তো আজকে এই heroextreme 125 বাইকটার ব্যাড সাইড নিয়ে কিছু কথা বলা যাক। মানে আমি 1037 কিলোমিটার চালাইছি এই পর্যন্ত, দেখি যে কী কী ব্যাড সাইডগুলো আমি পাইছি বা কী কী অসুবিধা আমি পড়ছি সেগুলো আজকে আপনাদের সাথে তুলে ধরবো। তো চলেন ভিডিওটা স্টার্ট করা যাক। সত্যি কথা বলতে এই বাইকটার ব্যাড সাইড বলতে আমার কাছে তেমন কোনো ব্যাড সাইড লাগেই নাই। বাস্তব কথা হলো এটাই, আপনি একা রাইড করবেন, আপনি হাইওয়েতে রাইড করবেন, কোনো সমস্যা হবে না। আপনি একা একা চালায় যাবেন, আপনার স্পিড 50, 60, 70-এ চালাবেন, কোনো সমস্যা নেই, আপনার কাছে কোনো দিক থেকে কোনো খারাপ দিক কিছুই মনে হবে না। তবে আমি বাইকটা যখন কিনি, নতুন নতুন কেনার পর আমি অনেকগুলো প্রবলেম ফেস করছিলাম, যেমন কি স্টার্টটা একটু বন্ধ হয়ে যেত। স্টার্ট বন্ধ কি অনেকেই বলছে যে 4-5 নম্বর গিয়ারে নাকি চলতে চলতে স্টার্ট বন্ধ হয়ে যেত, বাট ওরকম কোনো বন্ধ টন্ধ হয় নাই। আমার বন্ধ হয়েছে আমি যখন জ্যামের ভিতরে ছিলাম, যখন বারবার ব্রেক করতেছিলাম তখন আমার স্টার্টটা বন্ধ হয়ে যেত। বাট ফার্স্ট সার্ভিসে বলার পরে ওটা ঠিক করে দিয়েছে, এরপর থেকে আর কোনো স্টার্ট বন্ধ হয় নাই। দ্বিতীয় যে প্রবলেমটা আমার কাছে মনে হয়েছিল সেটা হলো চাকা স্লিপ করে, বাট আসলে এটা আমার একটা ভুল ধারণা ছিল, কারণ বাইকটা নতুন ছিল এর জন্য চাকাটা স্লিপ করতো। এখন সব ঠিকঠাক আছে, এখন আরামসে কর্নারিং করা যায়, সব কিছু করা যায়। কিন্তু ওই যে আপনি স্পোর্টস বাইকগুলোর মতো যে কর্নারিং করবেন একদম শুয়ে টুয়ে, এটা কিন্তু ভাই সেই লেভেলের বাইক না। এটা অবশ্যই একটা কমফোর্টেবল বাইক, আর প্লাস এটা হলো আপনার ঠান্ডা মাথায় চালানোর বাইক। মাথা গরম করলে ভাই এই বাইক আপনার জন্য না। 3 নম্বর প্রবলেম যেটা, সেটা হলো টাঙ্কি যখন আমি ফুল করি, একদম যখন মুখ পর্যন্ত ভরে যায় তখন পাশ দিয়ে একটু তেল পড়ে, মানে সাইড স্ট্যান্ড করলে তেল পড়ে যায়। ভাই কই থেকে যে তেল পড়ে আমি জানি না, আজকে সেটা দেখাইতেই চাইতেছি। আজকে এটাই একটা সলিউশন দেখি পাই কিনা, এর জন্য আর কি যাওয়া আমার। নতুন বাইক কেনার পরে আরও একটা প্রবলেম দেখা দিয়েছিল, সেটা হলো গিয়ারটা টাইট। ভাই এটা কোনো প্রবলেমই না, কারণ গিয়ার টাইট ভাই যে কোনো বাইকে যে কোনো সময় হইতে পারে, এটা আপনার নিচের ফিক্সড করে নেওয়া লাগে। তো তারপরেও যেহেতু প্রবলেমের কথা বলতেছি এটাও বলা উচিত, কারণ নতুন নতুন কেনার পরে আপনার কেনার সময় গিয়ারটা অবশ্যই লুজ করে নেবেন। আমার প্রথম প্রথম একটু বেশি সমস্যা হয়েছিল এটা নিয়ে। দেন আপাতত এই প্রবলেমগুলাই আমার কাছে, এছাড়া আর কোনো প্রবলেম টবলেম মনে হয় না।